সায়েরগং ৫ আগস্টের পর বারবার চেষ্টা করেছে আমাদের বিরুদ্ধে পাল্টা নেতৃত্ব দাঁড় করাতে। সেক্ষেত্রে সাদিক কায়েমদের ব্যবহার করেছে এবং তারা ব্যবহৃত হয়েছে। সায়েরগংদের এ চেষ্টা অব্যাহত আছে। কল রেকর্ড ফাঁস, সার্ভেলেন্স, চরিত্র হনন, অপপ্রচার, প্রোপাগান্ডা, হেন কোনো কাজ নেই হচ্ছে না। বাংলাদেশে সিটিং মন্ত্রীদের বিরুদ্ধে যত অপপ্রচার হচ্ছে এদেশের ইতিহাসে এরকম কখনো হয়েছে কিনা জানা নেই। কিন্তু মিথ্যার উপর দিয়ে বেশি দিন টিকা যায় না, এরাও টিকবে না। এটি আরেকটি অংশ।
না, বাংলাদেশের সিটিং মন্ত্রীদের বিরুদ্ধে প্রচার হয়েছে, অপপ্রচার কিনা সেটা তো আমরা জানি না। কেন সিটিং মন্ত্রীরা পাপিয়ার সঙ্গে সুইমিং পুলে বসে তারা আমোদ ফুর্তি করেন, এরকম লিস্ট আসে নাই? বিরাট লিস্ট আমরা দেখেছি না আওয়ামী লীগের কোন কোন নেতা ওয়েস্টিনে হোটেলে পাপিয়ার সুইমিং পুলে আমরা দেখি নাই।
নায়িকাদের সঙ্গে জি,
আমরা দেখি নাই কোন কোন নায়িকার সঙ্গে ওবায়দুল কাদেরের কি ব্যাপার আছে। তো বাংলাদেশে তো প্রচার হয়েছে এবং সেটা অপনা সুপ্রচার, সেটার বিবেচনা যদি করতে হয় তাহলে আমরা কি আরো ফোন কলের রেকর্ড ফাঁস হতে দেখছি না, দেখি না? বাংলাদেশে কি একটাই ফোন কল ফাঁস হচ্ছে, নাকি শুধু এনসিপির ফোন কল ফাঁস হলে সেইটা খারাপ আর অন্যদেরটা ফাঁস হলে সেইটা ঠিক আছে, অথবা কারোটা ফেক কারোটা ফেক না? আমি কিন্তু এই ফোন কলগুলিকে কখনোই মনে করি না যে এটা সঠিক কাজ হচ্ছে। ফোন কল যদি এভিডেন্স হয় তাহলে সেটা কোর্টে যাবে, কোর্ট শুনবেন, কোর্ট বিচার করে দিবেন। সকলকে শুনিয়ে জনমত তৈরি করার কি কিছু আছে? জনমতের চাপে কি কোর্ট চলে? আমরা যদি কোনো ফোন কল শুনে কারো উপরে বিরক্ত হয়ে যাই বা রেগে যাই বা তামাশা করি what ever, তাতে কি কোর্ট বা বিচার প্রভাবিত হয়? যদি হয় তাহলে কিন্তু বিচার নিয়ে প্রশ্ন উঠবে। যেমন একটা প্রশ্ন তো আমি করতেই চাই, কি করে বলছেন যে ডিসেম্বরের মধ্যে বিচার শেষ হয়ে যাবে, ডিসেম্বরের মধ্যে সব শেষ হোক, একটা কিছু শেষ হয়ে যাবে, এটা আপনারা কি করে বলেন? বিচার কোথায় শেষ হবে এটাকে বাইরের কোনো লোক বলতে পারে? বিচারক নিজেও তো জানে না কখন বিচার শেষ হবে। বিচারক যেদিন সন্তুষ্ট হবেন সেদিন বিচার শেষ হবে। সাক্ষ্য প্রমাণে সন্তুষ্ট হয়ে তিনি যখন রায়ের তারিখ ঘোষণা করবেন তখন হবে। দুই পক্ষ যখন আর সাক্ষী আনবে না, দুই পক্ষ যখন, এরপরে আরো প্রক্রিয়া আছে, তো বিচার আছে, বিচারের বিরুদ্ধে অ্যাপিল আছে, অনেক কিছু আছে।
সেটির পরেও আরো প্রক্রিয়া আছে। জি,
তাহলে এই বলে দিচ্ছেন কিভাবে যে বিচার শেষ হয়ে যাবে ডিসেম্বরের মধ্যে বা একাধিক বড় বড়দের বিচার হবে? তার মানে শুধু বড়দেরই বিচার হবে, ছোটদের হবে না। আমি আরেকটা মজার জিনিস বলি, একজন খালাস পেয়েছেন, আওয়ামী লীগের নেতা ছিলেন, কিন্তু তাকে যুদ্ধাপরাধের দায়ে অভিযুক্ত করা হয়েছিল। তার মানে যুদ্ধাপরাধের দায় যদি থাকে, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি কোনো কিছু না, যুদ্ধাপরাধের দায় থাকলে পরে আওয়ামী লীগ হলেও মাফ পেয়ে যায়। এটা তাহলে কেমনে হয়? আওয়ামী লীগের তো কোনো মাফ নাই, তাহলে যুদ্ধাপরাধী আওয়ামী লীগের মাফ আছে? এটা আমার একটা প্রশ্ন জেগেছে মনে। তো সেইটা তো আমরা কোনো উত্তর পাই না। আসলে সাধারণ নাগরিক হিসেবে আমি প্রশ্ন করি, আমি কিন্তু কোনো বিশেষজ্ঞ না, আমি কোনোদিনই বিশেষজ্ঞ না, আমি দাবিও করি না। আমার অনেক বিষয়ে বিশেষ জ্ঞান আছে। আমি চিকিৎসা বিষয়ে একজন রেজিস্টার্ড ফিজিশিয়ান এবং আমার চিকিৎসা বিদ্যায় যথেষ্ট ব্যুৎপত্তি আছে। আমি 42 বছরের বেশি মিডিয়ার সঙ্গে জড়িত, আমাকে লোকে চেনে। এবং আপনি যদি একটা কারখানার মধ্যে 42 বছর বসে থাকেন, আপনি যা শিখবেন একজন মাস্টার্স করা ছেলে সেটা শিখবে না, কারণ তার ট্রেনিং হয় নাই। তো এরকম অনেক কিছু তো আমি হয়তো বিশেষজ্ঞ, কিন্তু আমি দাবি করি না আমি বিশেষজ্ঞ, আমি সাধারণ নাগরিক হিসেবে কথা বলি। সাধারণ নাগরিকদের এই প্রশ্ন করার তো অধিকার আছে যে বিচার কি তাহলে ভিন্ন ভিন্নভাবে হয়, বা এরকম কি কোনো ব্যাপার আছে যে আমাদেরকে ফোন কলের ব্যাপারে সতর্ক হতে হবে যদি সেটা এনসিপির কারো হয়?